বলেন।
জি।
আমার বাড়ি নওগাঁ সদরে। আমার নাম তহিদুর রহমান তপু, ডাকনাম তপু। আমি সতেরো আঠারো বছর বয়সে মানসিক রোগে অসুস্থ থাকা হয়ে যায় এবং ছাব্বিশ সাতাশ বছর সুস্থ হওয়ার পরে পড়াশোনা করে রেগুলার হিসাবে আমি পড়াশোনা করে যাচ্ছি।
আপনি এতদিন পরে কেন পরীক্ষা দিলেন?
ওই যে মানসিক রোগী ছিলাম।
আ
আপনি ইন্টার পরীক্ষা দিয়েছেন কবে?
চব্বিশে ইন্টার মানে আলেম মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছেন।
জি।
আচ্ছা, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোথাও কি পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়েছে।
আপনার
আজকে পরীক্ষা কেমন হলো?
আজকে পরীক্ষা ভালো হয়নি, ইংরেজি প্রিপারেশনটা ভালো হয়নি, আমি প্রথম থেকে বলতেছি।
আপ
মানে সামনে বছরই যে কলেজে দুইবার আছে, সেখানে আমি চান্স নিবই।
আপনি এই বয়সে এসে কেন অনার্স পড়তে চাচ্ছিলেন?
মানে সবাই আমাদের পাগল বলে, তো এই সেন্টিমেন্টটা চেঞ্জ করার জন্য আমি পড়াশোনা করতেছি।
আচ্ছা।
আচ্ছা, এখন আপনি আহ, কোনো বিশ্ববিদ্যালয় বা অনার্স কমপ্লিট করার পরে আপনি কি হতে চান জীবনে?
আমি তো আমার বয়স যদি শরীর ঠিক মতো থাকে তাহলে কোনো কিছু পেশায় জড়িত হবো, যদি শরীর দুর্বল হয়ে যায় তাহলে আমি মানে গরিব ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাবো। এই
আপনার বয়স কত বর্তমানে?
বর্তমানে বয়স ছয়চল্লিশ, সাড়ে ছয়চল্লিশ এইরকম।
ছেচল্লিশ বছর। আপনার আপনি থাকেন কোথায়, ঢাকায় না
আমি নওগাঁ সদরে থাকি।
নওগাঁ?
নওগাঁ সদরে পাঁচ নওগাঁ যমুনা নদীর তীরে আমার বাড়ি, নামাজগড় মাদ্রাসার পাশে।
আচ্ছা, আপনি আপনার কি আহ, বিবাহ শাদী বিবাহ করেছেন?
একবার বিবাহ করছিলাম, তালাক হয়ে গেছে, আর কোনো সন্তান নাই।
আপনি এখন আহ, জগন্নাথ ছাড়া আর কোথাও কি পরীক্ষা দিবেন কি?
হ্যাঁ দিব না, আর বর্তমানে কোনো আবেদন করি নাই। আর গুচ্ছতে দিব, সেটা আবেদন করা হয়েছে, আর ন্যাশনালে নওগাঁতে আবেদন করছি।
আ আচ্ছা, আপনার যে মানসিক সমস্যাটা ছিল সেটা কত বছর বয়সে হয়?
এটা হলো আপনার উননব্বই সাল থেকে।
এটা কি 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 সমস্যা ছিল এটা?
এ মানে মগজ ভাঙ্গা, এক একজন এক এক কথা বলে।
আচ্ছা। এখন কি আপনি সুস্থ কিনা?
বেশি লাফালাফি করলে বলে আবার পাগল হয়ে গেছে, চুপ করে বসে থাকলে আবার বলে পাগল হয়ে গেছে। মানে উভয় সংকটে আছি আমি।
আচ্ছা। ঠিক আছে।